জুলধা ইউনিয়নের দক্ষিণ ডাঙ্গাচর তিন নং ওয়ার্ডে ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগ। আনোয়ারা কর্ণফুলী তেরো আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ সরোয়ার জামান নিজাম এর পক্ষে জুলধা ইউনিয়নের দক্ষিণ ডাঙ্গাচর তিন নং ওয়ার্ডে ব্যাপক নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। প্রচারণাকালে দিঘিরপাড়া, বোগারচর, বালুরচর, পতেঙ্গা বাড়ি, হামিদ আলীর বাপের বাড়ি, আবুল বশরের বাড়ি, আবু সৈয়দের বাড়ি, হাজি নূর আহমেদের বাড়ি, হাজি গনি মিয়া বাড়ি, মনু মিয়া খামার বাড়ি, ঠান্ডা মিয়ার বাড়ি, আবুল বশরের বাড়ি, আব্দুল জলিলের বাড়ি, ঢোনার খালের পাশে সরকারি বসতি খোলনিসহ ওয়ার্ডের প্রতিটি এলাকায় বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করা হয় এবং ধানের শীষের লিফলেট বিতরণ করা হয়। এ সময় এলাকাবাসীর হাতে ধানের শীষের প্রার্থী আলহাজ সরোয়ার জামান নিজাম এর পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা বার্তা পৌঁছে নেওয়া হয়। নেতাকর্মীরা জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট প্রদানের জন্য আন্তরিক আহ্বান জানান। প্রচারণাকে কেন্দ্র করে স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ ও ইতিবাচক সাড়া লক্ষ্য করা যায়। অনেক ভোটার গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার প্রতিষ্ঠা এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশায় ধানের শীষ প্রতীকের প্রতি তাদের দৃঢ় সমর্থনের কথা ব্যক্ত করেন। উল্লেখ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আনোয়ারা কর্ণফুলী তেরো আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে জুলধা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ধারাবাহিকভাবে গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা কার্যক্রম অব্যাহত রয়েছে। নাগরিক কণ্ঠ।
শহীদ জিয়া ও খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিব মিলেমিশে। প্রিয় নেতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। চট্টগ্রাম তেরো আসনের বিএনপির মনোনীত প্রার্থী সরোয়ার জামাল নিজাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। চলো রে এলাকাবাসী, মাখালা দিদি মাসি, ভোট কেন্দ্রে যাই।